শনিবার অথবা মঙ্গলবার অথবা যে কোনো পূর্ণিমার রাত দেখে আপনাদেরকে ভিডিওতে দেওয়া বান মারা মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে হবে। আপনারা হয়তো সবাই ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে যে বান মারা মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। আপনি যদি চান ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার করে খুব সহজে যে কাউকে বান মারতে পারবেন। তবে ভিডিওতে আমি যে নিয়ম বলে দিব সেই নিয়ম মেনে আপনাদেরকে মন্ত্রটি ব্যবহার করতে হবে। আপনারা যদি সকল নিয়ম মানতে পারেন, চব্বিশ ঘন্টার মধ্যে আপনার শত্রুকে বা যে যে কাউকে আপনি চাইলে বান মারতে পারেন। আপনি যখন আপনার শত্রুকে বান মারবেন, আপনার শত্রু কিন্তু আস্তে আস্তে মৃত্যুর বুকে ঢলে পড়বে। তাই অবশ্যই নিয়ম মানুন, তারপরেই বান মারা মন্ত্রটি ব্যবহার করুন। এই মন্ত্রটা ব্যবহারের পূর্বে অবশ্যই আপনারা আমার কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন। এই মন্ত্র দ্বারা আপনি যে আপনার শত্রুকে বান মারবেন, তার থেকে প্রতিশোধ নেবেন, আপনার শত্রুকে আপনি শাস্তি দিবেন, তার কাজের যে হাদিয়া, সে হাদিয়াটি আপনাকে আমাকে দিতে হবে। আর আমি প্রথমেই বলেছি, শনিবার অথবা মঙ্গলবার অথবা কোনো পূর্ণিমার রাতে বান মারা মন্ত্রটি আপনাদেরকে ব্যবহার করতে হবে। আপনারা যদি সকল নিয়ম মেনে মন্ত্রটি ব্যবহার করতে পারেন, খুব সহজে যে কাউকে এই মন্ত্র দ্বারা আপনারা বান মারতে পারবেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা খুব সহজে জানতে বা বুঝতে পারবেন কিভাবে বান মারা মন্ত্রটি ব্যবহার করবেন আর আপনার শত্রুকে আপনি বান মারতে পারবেন। আপনার হয়তো শত্রু আছে, তার থেকে আপনি প্রতিশোধ নিতে চান। আপনি যদি সরাসরি তার থেকে প্রতিশোধ নিতে চান, তার জন্য কিন্তু দায়ভার আপনার কাঁধে এসে পড়তে পারে। তাই হয়তো আপনারা অনেক কায়দা কানুন করেছেন আপনার শত্রুকে ঘায়েল করতে, তারপরও আপনি তার থেকে প্রতিশোধ নিতে পারেন নাই, আপনার শত্রুকে আপনি শাস্তি দিতে পারেন নাই।
আপনারা যদি ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু খুব সহজে আপনার শত্রুকে আপনি শাস্তি দিতে পারেন। এতে কিন্তু আপনার কাঁধে কোনো দোষারোপ আসবে না, আপনাকে কেউ সন্দেহ করবে না। এই জন্য আপনাদেরকে বলবো, ভিডিওতে দেওয়া বান মারা মন্ত্রটি আপনারা যদি কেউ ব্যবহার করতে চান তাহলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল দিয়ে আমার কাছ থেকে পুরো বিষয়টা জেনে তারপর মন্ত্রটি ব্যবহার করবেন। অথবা আপনারা যদি কেউ বান মারার এই কাজটি আমার কাছ থেকে করিয়ে নিতে চান তাও নিতে পারেন, অথবা আমার চেম্বারে এসে যে কোনো কাজ আপনারা করিয়ে নিতে পারেন। আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও দিয়ে থাকি। ওই সকল ভিডিও দেখে আপনারা চাইলে আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারবেন। এছাড়া যদি কোনো নারী বা পুরুষ গোপন সমস্যায় ভোগে, নিজের মনের মানুষকে পরিপূর্ণ সময় দিতে পারে না, তারা চাইলে আমার কাছ থেকে গ্যারান্টি সহ চিকিৎসা নিতে পারে। আপনি যেই কাজ করেন না কেন, আপনার মনে যদি দৃঢ় বিশ্বাস থাকে তাহলেই কিন্তু আপনি সফল হতে পারবেন। এই জন্য আপনাদেরকে বলবো, ভিডিওতে দেওয়া বান মারা মন্ত্রটি নারী ও পুরুষ ছোট বড় সবাই কিন্তু নিয়ম মেনে তার শত্রুর ওপরে ব্যবহার বা প্রয়োগ করতে পারে। তার শত্রুকে খুব সহজে চব্বিশ ঘন্টার মধ্যে আহত করতে পারে। তাই ভিডিওতে দেওয়া বান মারা মন্ত্রটি যদি বুঝতে কোনো সমস্যা হয় স্ক্রিনশট মেরে নেবেন, বা ভিডিওতে কোনো বিষয় যদি আপনারা না বুঝে থাকেন তাহলে অবশ্যই আমার কাছ থেকে এই বান মারা মন্ত্রটা ব্যবহারের নিয়ম সকল বিষয় ভিডিও দেওয়া নাম্বারে কল দিবেন অথবা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। তবে আপনারা কেউ কখনো ভালো মানুষের ক্ষতি করার চেষ্টা করবেন না, এতে কিন্তু আপনার কখনোই সফলতা আসবে না। আপনার যদি শত্রু থাকে, আপনার কোনো দুশ্মন থাকে, সেই ক্ষেত্রে সেই ব্যক্তিকে শাস্তি দেওয়ার জন্য ভিডিওতে দেওয়া বান মারার মন্ত্রটি যে কেউ সকল নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এই ভিডিওটি সবাই দেখে তাদের সমস্যাগুলো সমাধান করে নিতে পারে। আমি যে এত কষ্ট করে ভিডিও বানিয়ে আপনাদেরকে দিয়ে থাকি, আপনাদের কাছ থেকে কিন্তু আমি কোনো টাকা নিই না।